নমস্কার বন্ধুরা, আজকে আমরা ওই ভেটকি মাছের কাঁটা ঝাল বানাবো। এই ভেটকি মাছের কাঁটাগুলো কেটে নিয়ে এসেছি পিস পিস করে, মাথা আছে, একটু তেল পোঁটা আছে। এবারে নুন হলুদটা মাখিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিতে হবে। এই পরিমাণ মতো নুন হলুদ দিলাম। মাছটাকে মাখিয়ে এবার মাখানো হয়ে গেছে, আমি এবারে ভাজতে যাব। ভেটকি মাছের কাঁটাটায় নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবারে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এক এক করে কাঁটাগুলো দিয়ে ভেজে নেবো। এই আমার মাছের কাঁটা ভাজা হয়ে গেছে, আবার কিছুটা বাকি আছে, ভাজবো। লাল লাল করে ভেজে নিয়েছি। এই বন্ধুরা, ভেটকি মাছের কাঁটাগুলো আমি ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি। এবার ঝালের পর্বে যাব। এই বন্ধুরা, এই ভেটকি মাছের কাঁটাগুলো আমি ভেজে নিয়ে এলাম। এবার যে যে উপকরণ লাগবে, প্রথমেই আমরা জিরে আর একটা শুকনো লঙ্কা, তিনটে এলাচ, এটা ফোড়ন দেবো যেহেতু সেন্টের জন্য। ধনে পাতা লাগবে, কুচি করে নিয়েছি। একটা বড় টমেটো নিয়েছি, জিরে মরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে আমার কাঁচা লঙ্কা দুটো দিয়েছি তরকারিটা টেস্টি হওয়ার জন্য। বাটা মশলার মধ্যে লাগবে আমার জিরে মরিচ, আদা, রসুন আর শুকনো লঙ্কা গোটা শিলে পেশা আছে। এই উপকরণগুলো দিলে কাঁটাতে টেস্টি হবে, মশলা একটু বেশি লাগে। এবার রান্নার পর্বে যাচ্ছি বন্ধুরা। এই বন্ধুরা, আমরা ভেটকি মাছের যে তেল মানে কাঁটাটা ভেজেছি তার তেল উঠেছে, পোঁটা ছিল অনেক তেল উঠেছে, এই তেলেই রান্না করবো, টেস্টি হবে। ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা, এলাচ আর জিরে মরিচ, এই ফোড়ন দিলাম। তেলের উপরে এই রসুন বাটাটা দেবো, রসুনের সেন্টটা আগে বেরোবে তেলের উপরে। আর এই কাঁটা রান্না করতে গেলে রসুন আদা একটু বেশি লাগে, একটু লঙ্কা লাগে, মশলা লাগে, ধনে গুঁড়ো। এবারে এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এবারে এই কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম একটুখানি দেবো, বেশি দেবো না। এবারে এটাকে ভালো করে একটু কষবো।
আমার পেঁয়াজটা আর রসুনটা কষানো হয়ে গেছে, মানে সেন্ট বেরিয়ে গেছে। আমি পরিমাণ মতো নুন দেবো, নুন দিলে পেঁয়াজটা আরেকটু নরম হয়ে যাবে। আর হলুদটা দিয়ে দেবো, আর এই টমেটো কাটাটা দিয়ে দেবো, আর গুঁড়ো মশলা একটু লাস্টে দেবো। এই বন্ধুরা কষানো হয়ে গেছে, পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে, টমেটোটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে বাটা মশলা, আমি এই শুকনো লঙ্কা বাটা আর জিরে মরিচ আর আদা রসুনটা তো আমি দিয়েই দিয়েছি আগে। এবার এটা কষাবো, আর যে গুঁড়ো মশলাগুলো আছে সেটা ঝোল ফুটে গেলে দেবো, তারপর সেন্টটা ভালো হবে। আমার কষানো হয়ে গেছে। আর ভেটকি মাছের যে তেল পোঁটাটা ছিল সেটা আমি তুলে রেখে দিয়েছিলাম, এটা এই মশলার সঙ্গে দিয়ে দেবো, আরও খেতে টেস্টি হবে। এবার যে গুঁড়ো মশলাগুলো আছে, জিরে মরিচ, গোলমরিচ, ধনে আর কাশ্মীরি লঙ্কা, এগুলো দিয়ে দেবো। দিয়ে আমি জল ঢেলে দেবো। গুঁড়ো মশলা দেওয়ার পরে বেশিক্ষণ রাখতে নেই, তিতো হয়ে যায়, জল ঢেলে দিতে হয়। আর এই ধনিয়া পাতাটাও দিয়ে দেবো। তো আমি জল দিয়ে দেবো অল্পটুকুন, এই জলটা মারিয়ে দেবো, মশলা কষানো গন্ধটা চলে যাবে। যতক্ষণ মশলার জলটা মরুক, তেল ছাড়ুক, আমি একটু ঢাকনা ঢেকে দিই, 2 মিনিট পরে ফিরে আসছি। এই আমার 2 মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকনাটা খুলে দেবো। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো লাস্ট। ফুটে গেলে মাছের কাঁটাগুলো দিয়ে নামিয়ে নেবো। ঢাকনা দিয়ে দিই, একটু ফুটে গেলে মাছের কাঁটা দেবো। এই বন্ধুরা ঢাকনাটা খুলবো, ঝোলটা ফুটে গেছে। মাছের ঝালে এই ভেটকি মাছের কাঁটা মাথা যা আছে আমি দিয়ে দেবো। এটা ঢাকনা দিয়ে রেখে দেবো মিনিট দুয়েক মতন ফুটুক। এই আবার ঢাকনাটা খুলবো, মাছের কাঁটাগুলো দেওয়া হয়ে গেছে যেহেতু, একটু দেখবো মাছের কাঁটা তো রেডি হয়ে গেছে। উপরে একটু ফ্লেভারের জন্য আমি একটু ধনে গুঁড়ো দেবো, একবার দিয়েছি, তবু উপর থেকে দিলে সেন্টটা ভালো হবে। মাছের কাঁটা তো মশলার উপরেই খেলা। আর এই জিরে মরিচ গুঁড়ো দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো।
এই আমার কাঁটা রেডি হয়ে গেছে, আমি এবারে ঢেলে নেব।
যা।
এই আমার মাছের কাঁটা রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার ঢেলে নেব। লাল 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 লাল, জিভে জল আসার মতন। এই বন্ধুরা, আমাদের ভেটকি মাছের কাঁটা ঝাল রেডি হয়ে গেছে। লাল লাল ঝাল ঝাল এইভাবে বানিয়ে খাবেন, এর স্বাদ অসাধারণ, গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগবে।